আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের কয়েক টুকরো মাছ এবং মাছের মাথা দিয়ে কেমন করে সারাদিনের আলুর ঝোল তৈরি করা যায়, সারাদিনের একটি ঝোল তরকারি তৈরি করা যায়। দেখুন, এই মাছের মাথা একটু পুরানো হলে খাওয়া যায় না, তাই সেটা আগে আগেই খেয়ে নিতে হয়। দেখুন, চার পিস মাছের মাথা ও চার তিন পিস চার পিস মাছ নিয়ে নিলাম। এর মধ্যে নুন, হলুদ, মরিচ মাখিয়ে নিলাম, খুব ভালোভাবে মাখিয়ে নিলাম যাতে মাছের গায়ে খুব ভালোভাবে মশলাটা লেগে যায়। এবার মাখানো মাখানো জাখানো শেষ হয়ে গেল। এবার কিছুক্ষণ রেখে দেওয়ার পালা। এবার চুলার উপরে একটি কড়াইয়ে তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে বেশ খানিকক্ষণ অপেক্ষা করতে হবে যাতে তেলটা একটু ভালোভাবে গরম হয়ে যায়। দেখুন, তেল গরম হয়ে গেছে। তেল এত বেশি গরম করা যাবে না যাতে মাছটা লেগে যায়, তাই আমি তেল এত বেশিও গরম করি নাই, আবার ঠান্ডাও না। সেই তেলের মধ্যে মাছের মাথা এবং মাছ দিয়ে দিলাম। এবার এপিট ওপিট করে ভেজে নিলাম। খুব ভালো করে ভেজে নিতে হবে। যে যেরকম খাবে সেই রকমের, কেউ একটু কম ভাজা পছন্দ করে, কেউ একটু বেশি ভাজা পছন্দ করে। দেখুন, আমার মাথা এবং মাছ ভাজি করা হয়ে গেছে। মাথা এবং মাছ ভাজি হওয়ার শেষ প্রান্তে প্রায়, এটা উঠিয়ে আরও কয়েক পিস মাছ আছে সেটা ভেজে নিব। আমি কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে আবার মাছ এবং মাছের মাথা দিয়ে দিলাম। মাছ ও মাছের মাথা দিয়ে দিচ্ছি। এবার ঘুরিয়ে ফিরিয়ে ভাজার পালা। এবার আগের বারের মতো এপিট ওপিট সুন্দর করে ভেজে নিতে হবে। আমি মাছটা আবার উল্টিয়ে দিলাম।
উল্টিয়ে দেওয়ার পরে মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, খুব ভালো করে আমি মাছটা ভেজে নিয়েছি। এর আগের বার এর আগের বার মাছের মাথাটা একটু এলোমেলো হয়ে গেছে, এবার ঠিকঠাক আছে। দেখুন, মাছটা ভাজা হয়ে গেছে। এবার মাছটা উঠিয়ে নিলাম। আমি খুব ভালো করে ভাজার চেষ্টা করেছি। আসলে হলুদ দিয়ে মাছ ভাজতে গেলে খুন্তিতে মাছটা লেগে যায়। এবার আমাদের মাছ ভাজা কমপ্লিট। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একটা লাইক একটা কমেন্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা করতে টাকা পয়সা কিছুই লাগে না। দেখুন, আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। দিয়ে দিব একটু পেঁয়াজটা একটু ভেজে নিব। এরপরে এর মধ্যে দিয়ে দিব আলু। আলু, পেঁয়াজ এবং আদা রসুন বাটা একসাথে ভেজে নিব। দেখুন, আলু পেঁয়াজ একটু ভাজার পরে এর মধ্যে দিয়ে দিব এর মধ্যে দিয়ে দিব একটু আদা রসুন বাটা। একটু ভাজে ভেজে নেওয়ার পরে ভালো করেই ভেজে নিব। আলুটা একটু ভাজা হলে খেতেও অনেক বেশি মজা হয়। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া। এবার আবার একটু ভেজে নিব। তার মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি। দেওয়ার পরে আবারও ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু গরম পানি। এবার ঢেকে নিব। এই মাখো মাখো ঝোলের ভিতরে দিয়ে দিব মাছ এবং মাছের মাথা।
তো বেশি নাড়াচাড়া দিলে ভেঙে যেতে পারে, তাই আমি আস্তে আস্তে করে নাড়া দিচ্ছিলাম। দেখুন কত সুন্দর দেখাচ্ছে এই তরকারিটা। দেখুন আমি খুব শেষ করে খুব ভালো করে গরম পানি দিয়ে দিয়েছি। ঝোল যেটা, এটা শুকিয়ে এলে কিংবা আমার পছন্দ মতো হলে এটা উঠিয়ে নিতে হবে। আমি দেখছিলাম লবণে হয়েছে কিনা। যে কোনো তরকারিতে লবণ যদি না হয় তাহলে ওটা খাওয়ার অনুপযোগী হয়ে যায়। তাই আমাদের সব কিছু রান্না করার সময় লবণটা চেখে দেখতে হবে যে এটা লবণ ঠিক আছে কিনা। দেখুন এর মধ্যে ফুটে উঠেছে, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, যেটা মাছের মধ্যে ব্যবহার করা যায়, আমি সেই গরম মশলাটা দিয়ে দিলাম। এবার আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।